চলে এলাম বন্ধুরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কি বানানো হচ্ছে? আজকে পাউরুটি বানানো হচ্ছে। তো খুব খেতে ইচ্ছে করছিল পাউরুটি, ঘরেও থাকে না সব সময়, আর পাউরুটিটা এনে রাখলে 2-3 দিনের বেশি থাকে না ঘরে এর ডেটটা। তো যাই হোক, ছেলে বলল যে দাঁড়াও আম্মু আমি করে দিচ্ছি। তো আমার ছেলে সুন্দর করে আধা ঘন্টাও লাগেনি আর কি, আধা ঘন্টার ভেতরে যাই হোক পাউরুটিটা চুলাতে করে ফেললো। এত সুন্দর হয়েছে না, দেখেন আমার পাউরুটিটা এত সুন্দর হয়েছে দেখতে, সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না। আর আমি তো আমার ছেলে প্রশংসাই করব, কারণ আমার ছেলে চাইনিজ খাবারগুলো এবং রান্নাবান্নাগুলো এত সুন্দর করে আপনারা একবার খেলেই বুঝতে পারবেন আমার ছেলের হাতের রান্না। আমি তো সবসময় আমার ছেলেকে নিয়ে প্রশংসা করি। দেখেন পাউরুটিটা আসলে কি জানেন, হাতের জিনিসের তুলনাই হয় না কোনো কিছুর সাথে, কারণ দোকানের জিনিস স্বাস্থ্যসম্মত না, আর হাতে বানানো এটা খুবই সুন্দর। দেখেন কি সুন্দর সফট হয়েছে। আপনারাও আমার মতো ট্রাই করবেন। ভালো থাকবেন।